Good morning my all friends. চলো আজকে আবার নতুন একটা তোমাদের সঙ্গে আজকে দিনটা কিভাবে কাটাই দেখালাম। দেখো সকাল হয়ে গেছে, সকালে আমার মোটামুটি কাজ হয়ে গেছে। এখানে দেখছো কলে জল এসেছে। তো গাছে আজ অনেকগুলো ফুল ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো আমি এই ঠাকুরতলায় নাতা দেব, ঠাকুরের কাজ করব এবার, কারণ ঘরের মোটামুটি ঝাড় দেওয়া মোছা সব মোটামুটি হয়ে গেছে। এবার ঠাকুর ঘরের পাঠ করব। দেখো আমার গোপুসোনা ঘুমাচ্ছে। ঠাকুর ঘর মোছামুছি করতে হবে, ফুল তুলতে হবে। আগে ফুলটা তুলে আনি, তারপর ঠাকুর ঘরের পুরো কাজ করব। সকাল থেকেই প্রচণ্ড গরম। আজ দশহরা, তো আজ দশহরার পুজো আছে। চলো ফুলগুলো তুলে ফেলি, তারপর তোমাদের কাছে আসছি।
তো দেখছো এখানে জামা কাপড় ধুয়েছি, জামা কাপড় ধুয়ে সেগুলো শুকনো করছি।
দেখো নিত্যদিনের কাজ আমার। এবার একটু ঠাকুর সেবা করব আমি। ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, সব আমার হয়ে গেছে। এবার গপুকে চান করাবো।
আর ভোলেনাথকে চান করাবো, তারপর ঠাকুরকে সেবা দিয়ে তারপর আমি ঘরের কাজ করবো। আবার বাড়িতেও তো অনেক কিছু কাজ করে, সার্সি খাবার করে দিতে হবে। সার্সি অনেকক্ষণ ধরে বলছে, তো সকাল থেকে নটা বেজে গেছে, এখনও পর্যন্ত আমি কিছুই করে উঠতে পারিনি, সংসারের কাজই করে যাচ্ছি। চলো এবার তাড়াতাড়ি আমি করে নিই, আর পরে আসছি।
তো গাইস দেখো মা সাজিয়েছে সব ঠাকুরকে, আর মা এখন আরতি করছে। সবাইকে মিষ্টি সাজা দিয়েছে। এবার পরে দেখা হবে, চলো।
চলো তোমাদের সঙ্গে একটা শেয়ার করি। আমি ঘু নিরামিষি ঘুগনি করবো। আজ দশহরা, তো আজকে নিরামিষি ঘুগনি হবে। Sarsi অনেক দিন ধরে বায়না করছে, ওকে করে দেব। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে জিরে, আদা জিরে বাটা দিয়ে শুধু ঘুগনিটা আমি বানাবো। তোমরা দেখতে থাকো কীভাবে আমি বানালাম।
তো আমি কড়াইতে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর হালকা করে গোটা গরম মশলা। আমি খুব অল্প তেলেতে রান্না করবো এটা। তোমরা নিরামিষ তরকারি কীভাবে করো আমায় বলো। টমেটোগুলো যাতে নরম হয়ে যায় তার জন্য আমি দিয়ে দেবো একটু লবণ। তারপরে একটু লবণ দিয়ে দিলাম।
নরম হয়ে গেছে। এরপর একে একে মশলা দিয়ে দেবো। হয়ে যাচ্ছে, একটু জল দিয়ে দেবো হালকা করে। দেখো গায়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিয়ে দেবো, অনেক হবে, দিয়ে দেবো। রেডি হয়ে গেছে। উপর থেকে একটুখানি খালি গুঁড়ো মশলা ছড়িয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি খালি।
দশহরার পুজো, পুজো দেবো মায়ের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের পুজো দিচ্ছি মা মনসার। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য কমেন্ট, শেয়ার আর অবশ্যই করো, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতো বাই বাই।